ফেনীর গন্ধব্যপুর ইমাম আলী পাটোয়ারি জামে মসজিদের আসরের নামাজের পেছনের কাতার পুরোটা শিশু কিশোরদের দখলে। তারা সকলেই অংশ নিয়েছেন ইসলামী যুব ও ছাত্র আন্দোলন জিএম হাট শাখার উদ্যোগে আয়োজিত নামাজ প্রতিযোগিতায়। প্রতিযোগিতায় অংশ নিয়ে টানা চল্লিশ দিন তাকবীরে উলার সাথে নামাজ আদায়কারী শিশু কিশোরকে দেওয়া হবে সাইকেল সহ নানান উপহার। আয়োজকরা জানান, স্কুল পড়ুয়া শিশু কিশোরদের মসজিদমুখী করতে ফুলগাজী উপজেলার জিএমহাট ইউনিয়নে ইসলামী যুব ও ছাত্র আন্দোলন জিএমহাট শাখার উদ্যোগে এই নামাজ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। প্রতিযোগিতায় ইউনিয়নের দুই শতাধিক শিশু কিশোর অংশ নিয়েছে। এদের মধ্য হতে টানা চল্লিশ দিন তাকবীরে উলার সাথে নামাজ আদায়কারী বিজয়ী শিশু কিশোরদের দেওয়া হবে সাইকেল।
আমরা ইসলামী ছাত্র ও যুব আন্দোলন বাংলাদেশ জিএমহাট ইউনিয়ন শাখার কর্তৃক আয়োজিত আমরা একাধারে তাকবীরুল্লাহ সহিত একাধারে চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার একটা প্রতিযোগিতা দিয়েছিলাম স্কুল কলেজ পুরো ছাত্রদের মাঝে। আমাদের এখানে উদ্দেশ্য হলো, আমাদের ছাত্ররা যখন স্কুল কলেজে পড়ে তারা একটা সময় নামাজকে ভুলে যায় বা নামাজ পড়লেও গুরুত্ব সহিত পড়ে না। তো আমি এই দিকটাকে চিন্তা করে আমার সংগঠন ইসলামী ছাত্র ও যুব আন্দোলনের যারা দায়িত্বশীল আছে ঊর্ধ্বতন, তাদের সাথে পরামর্শ করে যে স্কুল কলেজ ছাত্রদেরকে কিভাবে মসজিদমুখী করা যায় এরকম একটা প্রতিযোগিতা আমি দিতে চাইতেছি বা আমরা আমাদের সংগঠন পক্ষ থেকে দিতে চাইতেছি। তখন সবাই আলহামদুলিল্লাহ উৎসাহ দিয়ে আমাদের এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতেছেন।
আমাদের এই আয়োজন থেকে আমরা যে মেসেজটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে, একাধারে যে ছাত্রটা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই ছাত্রের ভিতরে কলবের ভিতরে এমন একটা ইমানের প্রেরণা তৈরি হবে যে যে ভবিষ্যতে কখনো সে খারাপ কাজের সাথে কখনো জড়িত হবে না। সে স্কুল পড়ুয়া ছাত্র হতে পারে। আজকে যে আমার স্কুল মাঠে একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজি যদি হয় তাহলে আমরা দেখব প্রথম ইনিংস খেলার পরে এই পাটোয়ারি জামে মসজিদের এই আওতাধীন যে টিম আছে তারা মাঠের ভিতরে একটা নামাজের জামাতের আয়োজন করবে।
এদিকে ইসলামী যুব ও ছাত্র আন্দোলনের এমন আয়োজনকে সাধুবাদ জানিয়েছে মসজিদ কমিটি সহ মসজিদের ইমাম এবং স্থানীয় এলাকাবাসীরা।
আমার এখানে চুয়াত্তর জন এই পর্যন্ত ফর্ম ফিল আপ করছে। তো আজকে একুশ দিন তকদিরুল্লাহ সহিত পার হচ্ছে। আল্লাহ দিলে ইনশাল্লাহ আমার এখানে বিশ জন তকদিরুল্লাহ সহিত এখনো আছেন পাঞ্জেগানা নামাজে, বাকিরাও আছেন আছেন তো মানে কেউ তকদিরুল্লাহ পাইছে কেউ পান নাই, কিন্তু পাঞ্জেগানা নামাজে আলহামদুলিল্লাহ উপস্থিত আছে। আপনারা এখন এই অবস্থায় সরাসরি আসি দেখতে পাচ্ছেন।
ইনশাল্লাহ তাদের মধ্যে খুবই স্বতঃস্ফূর্ত ভাব পরিলক্ষিত হচ্ছে। তারা আনন্দ সহিত খুব স্বতঃস্ফূর্তভাবে একে অন্যকে ডেকে মসজিদে আসে নামাজ পড়তেছে। এটা খুবই আনন্দের বিষয় এবং খুবই ভালো লাগতেছে। আমি মনে করি আমার জীবনে এটা সবচেয়ে বড় পাওনা।
দেশের তরুণ যুবক শিশু কিশোরদের মসজিদমুখী নামাজমুখী করতে পারলেই সমাজ থেকে কিশোর গ্যাং নামের যে কালো ছায়া সেটিকে বিলুপ্ত করা সম্ভব। টানা চল্লিশ দিন তাকবিরে উলার সাথে মসজিদে নামাজ আদায় করতে পারলেই পেয়ে যাবেন বাইসাইকেল সহ অন্যান্য পুরস্কার। আর এই পুরস্কার ঘোষণার পর থেকেই শত শত শিশু কিশোর মসজিদমুখী হয়েছে, নামাজ আদায় করছে মসজিদে তাকবিরে উলার সাথে।